তোমাদের আজকে একটা জরুরি কথা বলতে আজকে আমি ভিডিওটা করছি। এটা কোনো শাড়ির ভিডিও না, কোনো রকম অন্য কোনো রকম ভিডিও না, এটা একটা এমন একটা কথার ভিডিও করছি যেটা তোমাদের জানানো খুবই প্রয়োজন। তোমরা সবাই হয়তো জানো যে আমি প্রত্যেকটা ভিডিওতে নর্মালি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করার পর মানে মেসেজ করার পর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না। এই কথাটা আমি বারবার বলি। কিন্তু তোমরা কি করো, তোমরা বেশিরভাগ, আমি সবাইকে এটা মেনশন করছি না, এটা তাদের মেনশন করছি যারা এই জিনিসটা ভালো করে বুঝতে পারবে, যারা করে এই জিনিসটা। তোমরা কি করো, ভিডিওটা পুরো স্কিপ করে করে তোমরা মানে শাড়িটা দেখো আর লাস্টে গিয়ে দামটা দেখো, দিয়ে বুকিংটা সেরে ফেলো। তোমরা একবার জানতেও পারো না যে শাড়িটা অ্যাকচুয়ালি ভিডিও মানে কিছু তো ভিডিও অনলাইন প্রসেসটা মানো না। তোমরা কি করো, তোমাদের নিয়ম মতো তোমাদের মন মতো ভিডিও মানে বুকিংটা সেরে ফেলো। সেরকমই আজকে তোমাদের একটা মানে আমি একটা উদাহরণ দেখাচ্ছি, একদম লাইভ উদাহরণ। অবশ্যই এখানে আয় কানাই, ভিডিও দেখাবি। দেখো আমাদের ভিডিওতে প্রথমত যখন কোনো শাড়ি ভিডিও, আমি আজকেরই ভিডিওটা দেখাচ্ছি, একটা শাড়ি বুকিং এর স্ক্রিনশট দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা পেমেন্ট অপশন দিয়েছি, হবে বলে পেমেন্ট অপশন দিয়েছি। মানে আমাদের পেমেন্ট অপশন মানে স্ক্যানার, স্ক্যানার হোক বা নাম্বার হোক সেটা কোনো পয়েন্ট না, পয়েন্টটা হলো আমরা একটা স্ক্যানার পেমেন্ট অপশনটা দিয়েছি, সেখানে এমনকি লিখেও দিয়েছি এটার কি কি রুলস রয়েছে। তোমরা কি করছো, এই যেমন ইনি দেখুন, দেখো ইনি কি করেছে, এইখানে পেমেন্টটা না করে এমন একটা জায়গায় পেমেন্ট করেছে, এই নাম্বারে এখন কোনো ভ্যালুই নেই আমাদের কাছে। এবার তোমরা বলবে যে দেখো তোমরাই দেখতে হবে, এটা হলো পাপাই শাড়ি হাউসের, আর উনি পেমেন্ট করেছে কি প্রান্তিক দেবনাথ বলে, ঠিক আছে, যেটা আমরা এখন কোনো ভ্যালুই নেই এখানে। তো তোমাদের এইটাই আমি বোঝানোর চেষ্টা করছি, আমরা তো কষ্ট করে তোমাদের পেমেন্ট অপশন দিচ্ছি, তারপরে তোমরা কি করছো, তোমাদের ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে পেমেন্টটা করে দিচ্ছ। তারপরে তোমরা আবার আমাদেরই থেন্টিং করছো, কিছু দুদিন আগে আমাদের মেয়েদের থেন্টিং করেছো, তোমরা ফ্রড, তোমরা আমাদের টাকা মেরে খাচ্ছ, আমরা জানি না, আমরা পেমেন্ট করছি টাকা ব্যাক করো। আরে ভাই অ্যাকাউন্টটাই আমাদের কাছে নেই, তাহলে কি করে টাকাটা ব্যাক করি? তোমাদের তো আমরা কষ্ট করে পেমেন্ট অপশনটা দিচ্ছি, তারপরে যদি তোমরা পেমেন্ট অপশনটা পাওয়ার পর একটা নাম্বারে পেমেন্ট করছো, আমরা তো নাম্বার দেইনি, আমরা আগে পেমেন্ট অপশনটা দিই। আমরা একটা মানুষকে 5 টাকা পাঠানোর আগে কনফার্ম হয়নি যে একটাই কি অ্যাকচুয়ালি পেমেন্ট অপশনটা দিয়েছে উনি। আমিও তো অনলাইনে অনেক সেল মানে জিনিসপত্র কিনি, ব্লাউজ থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে আমিও পেমেন্ট করি, আমাকেও কনফার্ম হতে হয় যে অ্যাকচুয়ালি আমি অরিজিনাল জায়গাটা পেমেন্টটা করছি, তো তোমরা কনফার্ম হও। না হলে এরকম যে উল্টোপাল্টা জায়গায় পেমেন্টটা করছো, এতে কি হচ্ছে, তোমরা আমাদের উপরেই আবার দায়িত্বটা দিচ্ছ যে আপনার কাছে আমি পেমেন্ট করেছি, আপনি আমাদের টাকাটা রিফান্ড করুন। আমাদের কাছে যদি টাকাটা না আসে আমি আপনাদের কাছে কিভাবে রিফান্ডটা করি? আমাদের পেমেন্ট অপশনে পেমেন্ট করুন, তারপরে দেখুন আমরা টাকাটা রিফান্ড করি কিনা। আপনার শাড়ি পাবেন, নাহলে টাকা রিফান্ড পাবেন। আমরা 2 টাকাটাও আমরা নিজের কাছে রাখি না, আমাদের পেটটা ফুলে যায় যদি আমরা কারোর থেকে 2 টাকাও বেশি খাই। তো সবাইকে এইটাই বলতে চাইছি, আমরা পেমেন্ট অপশন দেওয়ার পরেই পেমেন্ট করবে, যদি পেমেন্ট না হয় তাহলে সেখানেই জানাবে হোয়াটসঅ্যাপে যে দেখো তোমাদের এখানে পেমেন্ট হচ্ছে না, আমরা সেখানে দ্বিতীয় স্টেপ নেবো। যতক্ষণ না আমরা নেক্সট পেমেন্ট অপশন না নিচ্ছি পেমেন্ট করবে না। তোমরা তাড়াহুড়োর চোটে যেখানে নাম্বার পাচ্ছ, দরকার পড়লে বুকিং নাম্বারেই তোমরা পেমেন্ট করছো, বুকিং নাম্বারে তো এমনও অ্যাকাউন্ট থাকতে পারে তাই না, যেই অ্যাকাউন্টটা হয়তো এখন আর আমাদের কাছে নেই, ব্লক হতেই পারে, এত এত অ্যাকাউন্ট চালাচ্ছি ব্লক হতেই পারে। আমরা সেটা আগেও জানিয়েছি যে আমাদের কিন্তু অনেক পেমেন্ট অপশন আছে, সেই পেমেন্ট অপশনের জন্যই আমি তোমাদের পেমেন্ট অপশন বারবার দেওয়া হয়, তারপরে তোমরা পেমেন্ট করতে বলা হয়, যে তোমরা কি করছো তোমাদের মন মতো পেমেন্ট করছো। তো সবাইকে এটাই বলতে চাইছি, পেমেন্ট অপশন দেওয়ার পরে পেমেন্ট করো, না হলে পেমেন্ট করো না, তাতেও কোনো প্রবলেম নেই। প্রবলেম হলে সেটা আমাদের জানাও, আমরা হেল্প করার জন্য যথারীতি আছি। শাড়িটা বিক্রি তো তোমাদেরই করবো তাই না, রেখে দেওয়ার জন্য বিক্রি রাখিনি, মানে ঘরে রাখার জন্য আমি শাড়িটা আনিনি। তো সবাইকে বলবো পেমেন্ট অপশন দেওয়ার পরে পেমেন্ট করো। যদি অন্য কোথাও এরপরে পেমেন্ট করো তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না, সেইটা বারবার বলে রাখা হচ্ছে। এটা তাদের জন্য বলা হচ্ছে যারা এই জিনিসটা করছো, পুরো ভিডিওটা দেখো, দরকার বলে ভিডিওটা পুরো স্কিপ করো, কিন্তু সামনেটাকে দেখে নাও কি বলতে চাইছি আমি, তারপরে ফুল ভিডিওটা দেখো। আমাদের পেমেন্ট অপশনে পেমেন্ট করবে, তারপরে যদি তোমাদের পেমেন্টে কোনো রকম প্রবলেম হয় সেই দায়িত্ব আমরা নেওয়ার জন্য 24 মানে আমরা বসে রয়েছি তোমাদের প্রবলেম সলভ করার জন্য। কিন্তু অন্য কোনো পেমেন্ট করলে কিন্তু সেই পেমেন্টের কোনো রকম ভ্যালু আমাদের কাছে থাকবে না। চলো আজকে এইটুকুই জানালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো, প্রবলেম সলভ করতে পারবো।